আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
বিভিন্ন জায়গায় প্রার্থী দিয়ে বসে আছে, কটা জিতবে, কোথায় জিতবে? এই ভাঙড়ে পর্যন্ত তার নাম নেই। কি চাইছেন তারা? আইএসএফ কর্মীদের আমি একবার ভাবতে বলবো, সময় এসেছে ভাবার। হ্যাঁ, গতবার আপনারা ভেবেছিলেন যে হয়তো নওশাদ সিদ্দিকীর হাত ধরে, হয়তো আইএসএফ এর হাত ধরে তৃণমূল কংগ্রেসকে উৎখাত করা যাবে, কিন্তু ঘটনা কি তাই ঘটছে? নাকি ঘটনা এটা ঘটছে যে নওশাদ সিদ্দিকীর এই অকর্মণ্যতাকে দেখিয়ে আবার সেই শওকত মোল্লারা জাঁকিয়ে বসছে। আরাবুল ইসলাম জেলে আছে, আরাবুল ইসলাম জেলে, তৃণমূলের কিন্তু কমতি নেই তা সত্ত্বেও। হ্যাঁ, গত সাত বছর আগের যে লড়াই, সেই লড়াই আরাবুল ইসলামকে যে বাঘকে বেড়ালে ইঁদুরে পরিণত করেছে। আর ইঁদুরের শাস্তি কি? তার আর ক্ষমতা নেই, তাকে জেলে ঢুকিয়ে দাও, দিয়ে বলো এই তো আমরা ওকে ঢুকিয়ে দিয়েছি, এবার অন্য নেতার অন্য মুখ হাজির করো। শওকত মোল্লাকে হাজির করেছে। কিন্তু আমরা প্রশ্ন তুলেছিলাম যে আরাবুলের প্রতি আমাদের কোনো মোহ নেই, কিন্তু যে কেসে আরাবুল জেলে আছে সে কেসে শওকত মোল্লা অ্যারেস্ট হবে না কেন? এফআইআর তো দুজনেরই নাম আছে। শওকত মোল্লা ঘুরে বেড়াবে বিভিন্ন জায়গায়, হুমকি দিয়ে বেড়াবে, ভোটের নাকি রেকর্ড করবে, আর আরাবুল ইসলাম জেলে পচবে। এটা তাদের একটা চক্রান্ত ছাড়া কিছু নয়। আসলে এর মধ্য দিয়ে তারা তৃণমূলকে আবার নতুন ভাবে এই ভাঙড়ের মাটিতে প্রতিষ্ঠিত করতে চাইছে। তাই যে সমস্ত আইএসএফ কর্মীরা সত্যি সত্যি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার জায়গা থেকে আইএসএফ এ গিয়েছিলেন, অন্য কোনো কারণে নয়, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা পঞ্চায়েতে এই পোলেরহাট অঞ্চলেও আপনাদের অভিজ্ঞতা আছে যে যে এখানে পোলেরহাটে যে আইএসএফ এর সাতজন প্রার্থী শেষ পর্যন্ত জিতেছে পঞ্চায়েতে, কোনো কাজ করতে পারে? কোনো কাজ কি করতে পারে? আমি শুনিনি কোথাও তারা কোনো কাজ করছে, কোথাও তারা কিছু করছে শুনিনি। কিন্তু পোলেরহাট দু নম্বর অঞ্চলে আমরা কিন্তু, হ্যাঁ, তারা আইএসএফ বলেছিল আমাদের সাথে থেকেই তারা শেষমেশ লড়বে, লড়ার পরে তারা বিরোধী হয়ে গেল। তা সত্ত্বেও আমরা বিরোধী হিসেবে তারা থাক যেমন আছে থাক, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু যদি তৃণমূলকে, বিজেপি এবং তৃণমূলকে যদি সত্যি পশ্চিমবঙ্গের মাটি থেকে উৎখাত করতে হয়, তাহলে কিন্তু ধর্মকে কেন্দ্র করে যে রাজনীতি, তার বিরুদ্ধে দাঁড়াতে হবে। ভাঁওতাবাজির রাজনীতি, তার বিরুদ্ধে দাঁড়াতে হবে। ওই বড় বড় ভাষণ দিয়ে বাড়ি চলে গেলাম, এই ধরনের কোনো কাজ নয়। রাস্তায় দাঁড়িয়ে যারা লড়ছে, মানুষের অধিকার নিয়ে যারা লড়ছে, সেই অধিকারের লড়াইয়ে রাস্তায় থেকে কিন্তু তাদেরকে পরাজিত করতে হবে।
এই শপথ আমাদের জমি কমিটির সাথীদের নিতে হবে এবং আমাদেরকে শুধুমাত্র পোলেরহাট দু নম্বর অঞ্চল নয়, এই পোলেরহাট এক নম্বর অঞ্চল থেকে শুরু করে সমস্ত জায়গার সমস্ত গণতন্ত্রপ্রিয় মানুষের কাছে আমরা এই আহ্বান রাখছি যে সত্যি সত্যি যদি আপনারা মনে করেন যে পশ্চিম সারা দেশে বিজেপিকে পরাজিত করার করতে হবে এবং পশ্চিমবাংলায় যে স্বৈরাচারী এবং দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে তৃণমূলকে কোণঠাসা করতে হবে, তার বিরুদ্ধে ব্যাপক সংগ্রাম করতে হবে, তাহলে জমি কমিটির হাত শক্তিশালী করুন। জমি কমিটির সাথে আপনারা আসুন। যদি জমি কমিটির সাথে আসেন, হ্যাঁ, এইটুকু আমরা কথা দিতে পারি যে পোলেরহাট দু নম্বর অঞ্চলে হ্যাঁ পঞ্চায়েত আমরা চালাচ্ছি, সেখানকার মানুষের অভিজ্ঞতা আছে যে কিভাবে পঞ্চায়েত চলছে, সেখানে যে কোনো সমস্যা কিভাবে সমাধান করা হয়, সেখানে কোনো দাদাগিরি চলে না। সেই জায়গাটা যাতে সব জায়গায় তৈরি হয়, পোলেরহাট এক নম্বর অঞ্চলে তৈরি হয়, পঞ্চায়েতে এখানে না থাকলেও বিরোধী জায়গা থেকে যাতে সমস্ত অধিকারকে লড়াইয়ের মাধ্যমে কেড়ে আনা যায় তার জন্য চেষ্টা করতে হবে। সেই জায়গা থেকে আপনারা ঐক্যবদ্ধ হন, জমি কমিটির পতাকা তলে আসুন এবং লড়াইকে আরো শক্তিশালী করুন। সামনের দিনের যে লড়াই, সেই লড়াইয়ের জন্য আরো বেশি বেশি করে তৈরি হওয়ার জন্য এবারের নির্বাচনকে ব্যবহার করুন। এই কথা বলে।
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।